বাইরে কোথায় কি হচ্ছে এই ব্যাপারে সবকিছুর ব্যাপারে আমি আসলে জবাব দেওয়ার জন্য প্রপার অথরিটি নই। দেখুন, প্রথম কথা হচ্ছে যে আইন সবসময় আইনের গতিতেই চলবে। তো যখন আদালত থেকে কোনো পরোয়ানা, গ্রেপ্তারি পরোয়ানা বা অন্য কোনো পরোয়ানা ইস্যু হবে, আপনারা জানেন আমাদের সংবিধানেও আছে, আমাদের এই আইনেও আছে, আমাদের ফৌজদারি কার্যবিধিতেও আছে, একজন আসামিকে গ্রেপ্তার করা হলে যেখানেই গ্রেপ্তার করা হোক তাকে আদালতে আনার সময়ে যে যতটুকু সময় ব্যয় হবে তার ছাড়া 24 ঘন্টার মধ্যেই তাকে আদালতে উপস্থিত করতে হবে। এটা হচ্ছে আইনের বিধান। শুধু আমাদের এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন নয়, আমাদের সংবিধানও এটা স্বীকৃত যে গ্রেপ্তার করে 24 ঘন্টার বেশি কাউকে আটক রাখা যায় না। যদি আদালত আপনাকে আটক রাখার অথরিটি দেয় কেবলমাত্র তখনই আপনি আটক রাখতে পারবেন। সুতরাং যাকে যখনই গ্রেপ্তার করা হবে তাকে আইনের বিধান হচ্ছে তাকে আদালতের কাছে আনতে হবে। আদালত যদি তাকে আটক রাখতে বলে আটক রাখা হবে, আদালত যদি তাকে ছেড়ে দিতে বলে, জামিন দেয়, ছেড়ে দিতে পারেন। সুতরাং ডিসিশন নেওয়ার অথরিটিটা তখন আদালতের হাতে চলে যায়। এটাই হচ্ছে আইনি ব্যাখ্যা। তো আমাদের কাছে কেউ ব্যাখ্যা চাননি, যদি চান তখন আমরা ব্যাখ্যা নিশ্চয়ই তাদেরকে জানাবো।
তাহলে এখন যে 15 জন এখানে ইয়ে আছে, হেফাজতে আছে, তাদের স্ট্যাটাসটা কি হবে? তারা কি গ্রেফতার?
আমাদের কাছে যেহেতু আনুষ্ঠানিকভাবে ডকুমেন্টারি পদ্ধতিতে কেউ বলেননি যে আটক রাখা হয়েছে, মিডিয়াতে যেটা এসেছে সেটাকে আমরা আমলে নিচ্ছি না। আমাদেরকে যদি বলা হয় যে আটক রাখা হয়েছে তাহলে আইন অনুযায়ী তাকে অবশ্যই আদালতের কাছে আনতে হবে, এটাই বিধান। তো যেহেতু আমরা জানি না, সুতরাং এই বিষয়ে আমি কোনো মন্তব্য করতে চাই না।
সেনা সদরে যেটি পাঠিয়েছেন গ্রেপ্তারি পরোয়ানা, ওইটা কি রিসিভ করেছেন আপনারা? মানে এটা কি
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রেজিস্ট্রারের যে কার্যালয়, সেখানে আপনারা খোঁজ নেবেন, তারা এই গ্রেপ্তারি পরোয়ানাগুলো যথাস্থানে যথাসময়ে জারি করেছেন এবং এর বাইরেও যে সমস্ত কর্তৃপক্ষের কাছে অবগতির জন্য এই গ্রেপ্তারি পরোয়ানাগুলোর কপি পাঠানো হয়েছিল তাদের কাছেও এটা পৌঁছে গেছে বলে আমরা জানতে পেরেছি। বাকিটা আপনি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যে রেজিস্ট্রারের কার্যালয় আছে সেখান থেকে জেনে নিতে পারবেন।
এই ধরনের মামলায় ভিডিও কনফারেন্সের মাধ্যমে হিয়ারিং এর
আমরা এই বিষয় নিয়ে আর কোনো কথা বলছি না। সাধারণ যে প্রক্রিয়া চলমান আছে, আইন তার নিজস্ব গতিতেই চলবে। কোনো কিছু
সেনা সদস্যদের মানে বিচারের ব্যাপারে আপনি 47-এর 3-এর কথাটা উল্লেখ করছিলেন যে কিভাবে সংবিধানে সেফগার্ড দেওয়া হয়েছে, এটা যদি একটু বলেন।
আমরা যেটা আদালতে আজকে আর্গুমেন্টের শুরুতে বলেছি যে ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনালস অ্যাক্ট 1973 এটা একটা বিশেষ আইন তৈরি করা হয়েছে সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, গোয়েন্দা সংস্থা, ডিসিপ্লিন ফোর্স, পুলিশ বাহিনী, এই সমস্ত ডিসিপ্লিন ফোর্সের বিচারের জন্য বিশেষভাবে তৈরি। এবং এই আইনে যে অপরাধগুলোর বিচার করা হচ্ছে সেই অপরাধগুলোর বর্ণনা বাংলাদেশের সাধারণ কোনো আইনে নেই। Even army act, navy act, এয়ারফোর্সের যে আইন আছে নিজস্ব আইন, সেখানেও নেই। এটা একটা স্পেশাল ল। এই অপরাধগুলো আন্তর্জাতিক আইনে বর্ণিত অপরাধ, এগুলোর বিচার করার কেবলমাত্র ক্ষমতা হচ্ছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের। এই ব্যাপারে সবার সুস্পষ্ট ধারণা থাকা দরকার। দ্বিতীয়ত, এই ট্রাইব্যুনালের এই আইনটা আমাদের সংবিধান দ্বারা প্রোটেক্টেড। আমাদের সংবিধানের 47-এর 3 এবং 47-এর ক অনুচ্ছেদে স্পষ্টভাবে বলা হয়েছে যে সমস্ত আইন, আন্তর্জাতিক আইন, অর্থাৎ crimes against humanity, war crimes, genocide, এগুলো বিচারের ব্যাপারে তৈরি করা হয়, সেই আইনগুলো যদি সংবিধানের কোনো অনুচ্ছেদের সাথে, কোনো বিধানের সাথে অসামঞ্জস্যপূর্ণও হয়, তাহলে এই আইনটা প্রাধান্য পাবে সংবিধানের সাথে যদি অসামঞ্জস্যপূর্ণ হয় তারপরেও। অর্থাৎ সংবিধান নিজেই বলে দিচ্ছেন যে 1973 সালের ক্রাইমস ট্রাইব্যুনাল অ্যাক্ট এর মূল্য সংবিধানের চেয়েও শক্তিশালী, সংবিধানই এটাকে প্রোটেকশন দিয়েছে। সুতরাং এই আইনের কোনো বিধানকে চ্যালেঞ্জ করা যাবে না, এই আইনের কোনো বিধানকে চ্যালেঞ্জ করে কোনো আদালতে যাওয়া যাবে না, সুপ্রিম কোর্টে যাওয়া যাবে না, রিট পিটিশন দায়ের করা যাবে না, মেইনটেনেবল হবে না, কারণ এইটার প্রোটেকশন স্বয়ং সংবিধান দিয়েছে। এই আইনটা যেহেতু সকল আইনের উপরে প্রাধান্য পাবে, সুতরাং এই আইনের বিধানে যা কিছু বিচারের প্রক্রিয়া আছে সেই প্রক্রিয়ার মধ্য দিয়েই সবাইকে চলতে হবে, এর বাইরে যাবার কোনো সুযোগ নেই।
আপনি নতুন একটা টার্ম ইউজ করেছেন, গ্যাং অফ ক্রিমিনালস, মানে তাদেরকে বোঝাতে চেয়েছেন।
এটা আসামিদের ব্যাপারে বলেছি, সেটা আমরা সামনে যখন আর্গুমেন্ট আরও এলাবোরেট হবে, যে আমাদের আজকে যে আসামিদের বিচার এখানে হচ্ছে তাদের ব্যাপারে বলেছি, এবং এখানে এভিডেন্স থেকে আমরা দেখাবো যে এটা যে আগের থেকে প্রতিষ্ঠিত ছিল সেই বিষয়গুলো আমরা তুলে ধরবো ইনশাআল্লাহ।
মাননীয় চিফ প্রসিকিউটর, একটু ক্লিয়ার হয়ে যায়, আমার সেনা হেফাজতের অর্থটা কি? এটা কি আটক, গ্রেপ্তার বা কিছু? এটা দিয়ে আসলে কি বুঝবো আমরা সেনা?
এটার ব্যাপারে আমার কোনো ধারণা নেই, আমি এই ব্যাপারে কোনো মন্তব্য করছি না।
মূলত পরোয়ানা প্রতিফলন।
আমরা এই আদালতকে বুঝি, এই আদালতের প্রসিডিংসকে বুঝি, সেই অনুযায়ী আদালতের কাছে যখন আসবে তখন আমি এই ব্যাপারে কথা বলতে পারবো। বাইরে কোথায় কি হচ্ছে এই ব্যাপারে সবকিছুর ব্যাপারে আমি আসলে জবাব দেওয়ার জন্য প্রপার অথরিটি নই।
মাননীয় চিফ প্রসিকিউটর, গ্রেপ্তারি পরোয়ানা যে সেনা দপ্তরে পৌঁছেছে, এটা কোনো রিসিভ কপি কি আপনারা পেয়েছেন?
এটা আমি তো বলেছি, আমি বলেছি আপনি রেজিস্ট্রার অফিসে খোঁজ নিয়ে দেখেন, আমরা জেনেছি যে এটা পৌঁছে গেছে।
এটা এক্সিকিউট করবে কারা?
Thank you.